বাউল মেলা, আলোচনা সভা ও সাধু সঙ্গের মধ্য দিয়ে কুষ্টিয়ার ছেউড়িয়ায় বুধবার রাতে শুরু হলো ৫ দিন ব্যাপী লালন স্মরণোৎসব। ভক্ত অনুসারীদের পদচারণায় এখন মুখরিত আখড়া। Kushtia থেকে মওদুদ রানার পাঠানো তথ্যচিত্র নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
আমি গুরু কার্য মাথায় রেখে।
দোল পূর্ণিমার রাতে শুরু হলো লালন উৎসব। বাউল ফকির লালন শাহর জীবদ্দশায় দোল পূর্ণিমা উপলক্ষে পালন হতো দোল উৎসব। কুমারখালীর কালীগঙ্গা নদীর তীরে লালনের সমাধি স্থল ছেউড়িয়ায় সাধু ভক্তরা জড়ো হয়েছেন গুরুসিদ্ধি সাধনে।
প্রতি বছরই নানান আয়োজনে নানান পরিসরে এই সাধু সঙ্গটি হয়, তবে এবারের 2012 লালন স্মরণ উৎসব মনে হচ্ছে গতবার চেয়েও ব্যাপক আকারে ধারণ করছে।
কত রূপ দর্শন হয়, কত হাগল পাগল সাধু সন্ন্যাস, তাদের সাথে দেখা সাক্ষাৎ এবং আত্মার বিনিময় হয়। 1 বছর 6 মাস পর তাদের সাথে দেখা, অজানকে জানা, অচেনাকে চেনা।
সাইজি ছিলেন সত্যের পূজারী, সাইজি ছিলেন সুন্দরের পূজারী। তো যাহা সত্য তাহা সুন্দর, যাহা সুন্দর তাহাই সত্য।
বাউল সাধুরা একতারা দোতারা আর ঢোলবাঁশির সুরে সাইজির আধ্যাত্মিক গানে মাতিয়ে রাখছেন আখড়া। মরমী এই সাধকের জীবনকর্ম, জাতহীন মানব দর্শন, অসাম্প্রদায়িক চিন্তা চেতনার আদর্শিক বিষয় নিয়ে লালন ভক্তরা তার অনুকম্পা লাভে মত্ত যুগে যুগে।
কে বানাইল এমন রংমহল খানা?
Rezowan করিম, মোহনা সংবাদ।